তোরাই সঠিক।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যাদের ভিডিওগুলো আপনি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার যে মোবাইলে থাকা capcut অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। তো capcut অ্যাপটি যদি আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল না করে থাকেন অবশ্যই করে নেবেন। তো গুগল প্লে স্টোর থেকে capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যত নর্মাল ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপর একটি ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে আপনার অ্যাড অপশন, আপনি কি করবেন এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন নতুন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই ইন্টারফেসে চলে আসার পর আপনাকে কিন্তু সবার আগে কিন্তু এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার করে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি এই টাইপের এডিটিং কিন্তু আপনি করতে পারবেন না। তো ব্যাকগ্রাউন্ড ব্লার করে দেওয়ার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাড ওভারলে নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আবারও কিন্তু ভিডিওগুলো চলে আসবে। তো এইখান থেকে আপনি যে ভিডিওটি আপনি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওর উপর আবার ক্লিক করে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড অপশন শো হবে, আপনি এখানে আবারও অ্যাডে ক্লিক করবেন। তো এখান থেকে আবার অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এখান থেকে একই ভিডিও কিন্তু দুইবার চলে আসবে এবং কি আপনাকে একই ভিডিও কিন্তু দুইবার নিয়ে আসতে হবে। তো একই ভিডিও আপনি দুইবার নিয়ে আসার পর এখান থেকে আপনি আগের ভিডিওটা এখান থেকে জুম করে আগেরটা সমান এখান থেকে করে দিবেন এবং এটা এখান থেকে জুম করে দেওয়ার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি নামে। তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অটো রিমুভাল আপনি এখানে ক্লিক করবেন। তো অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু করতেই হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবারও ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি ব্লার করার জন্য কিন্তু একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি ভিডিও ইফেক্ট দেখতে পাচ্ছেন এখানে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন এখান থেকে চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন ট্রেন্ডিং অপশন, এখানে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু সিলেক্ট করা থাকতে পারে, থাকলে আপনি এখান থেকে সিলেক্ট রেখে এখান থেকে আপনি এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখানে শো করবে। তো এই ইফেক্টটা এখান থেকে যেখানে থাকুক না কেন আপনি এটা খুঁজে বের করে এর উপরে কি ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে অপশন শো হবে, এখানে আপনি আবারও এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এইটা আপনি এখান থেকে কমিয়ে এবং এখান থেকে বাড়িয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে আপনাকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমার ভিডিও অনুযায়ী আমি এখান থেকে দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু দিয়ে দিতে হবে। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই টিক মার্ক দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইফেক্টটি আপনি আপনার ভিডিওর এখান থেকে শেষ পর্যন্ত আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো ইফেক্টটি এখান থেকে দিয়ে দেওয়ার পর আপনার কাজ হলো এখন এই ভিডিওটি এখান থেকে এক্সপোর্ট করা এবং কি এই ভিডিওটি আবারও কিন্তু আপনাকে ক্যাপকাটে কিন্তু নিয়ে আসতে হবে। সবার আগে আপনি এখান থেকে এই ভিডিওটি ডাউনলোড করবেন এবং আবারও কিন্তু বাকি কাজগুলো করার জন্য কিন্তু আবারও ক্যাপকাটে কিন্তু এই ভিডিওটি নিয়ে আসতে হবে। কীভাবে করবেন, আপনি প্রথমে এখান থেকে দেখতে পাবেন এই যে একটু ওয়াটার মার্ক রয়েছে, এইখানে ক্লিক করে এইখান থেকে ডিলেটে ক্লিক করে ওয়াটারমার্কটি আপনি ডিলিট করে দেবেন। তো এটা ডিলিট করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনি এক্সপোর্ট অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে এই ভিডিওটা আপনি এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। তো এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে ডানে ক্লিক করে দিবেন এবং আপনি আবারও ক্যাপকাটে চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর ঠিক আগের মতো আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আগে যে ভিডিওটি আপনি ডাউনলোড করেছিলেন আপনাকে কিন্তু ওই ভিডিওর উপরে ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি আবারও কিন্তু এমন ইন্টারফেসে চলে আসবে। তো এখন কিন্তু আমাদের মূল কাজটা করতে হবে কালার গ্রেডিং, মানে আপনি যেরকম কালার দেখেছিলেন ভিডিও শুরুতে ওই রকম কিন্তু করতে হবে। তার জন্য আপনি এই নিচের অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ফিল্টার নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অনেকগুলো ফিল্টার রয়েছে, এখান থেকে এগুলোকে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন সিনিয়র নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ছোট্ট একটি সার্চ আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এই গ্রিন লেক লিখে এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি শুরুতে এরকম একটি আপনার ইফেক্ট কিন্তু পেয়ে যাবেন গ্রিন লেক নামে। আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পরিবর্তন কিন্তু হয়ে যাবে। তো এইটা আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, না চাইলে আপনার এটা যেমন আছে তেমনই আপনি এখান থেকে রেখে দিবেন। এবং আপনি কি করবেন, আপনার যে মোবাইলে ব্যাক বাটন রয়েছে এইখানে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাক করবেন এবং এইখান থেকে দেখতে পাবেন এই টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ব্যাকগ্রাউন্ড ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে কিন্তু গিয়েছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার আগে অবশ্যই এখান থেকে ওয়াটারমার্কে ক্লিক করবেন। ওয়াটারমার্কে ক্লিক করে দেওয়ার পর ডিলিট করবেন ওয়াটারমার্কটি এবং এখান থেকে উপরে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন।